হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বানিজ্য মেলা থেকে শেষ মুহূর্তে কি কি কেনাকাটা করলাম। তো ভিডিও শুরুতেই বলছি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই যে আমার হাতে যে চুড়িটা দেখতে পাচ্ছেন, এগুলোর মূল্য ছিল দুইশো টাকা করে। তো পার পিস হচ্ছে একশো টাকা করে, দুইটা চুড়ি দুইশো টাকা নিয়েছে। চুড়িগুলো খুবই সুন্দর, সিম্পলের মধ্যে। আর এই যে এই চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছয়টা চুড়ি নিয়েছিল, ছয়টা চুড়ি আড়াইশো টাকা নিয়েছিল। তো এই যে আমি বাচ্চাদের জন্য এই চুড়িগুলা নিয়েছি। আর এই যে এই গলার সেটটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে কানের দুল, এটা সব ড্রেসের সঙ্গেই পরা যাবে, খুবই সুন্দর লাগছে। এটার প্রাইস ছিল সাড়ে চারশো টাকা। আর এই যে কাঠগোলাপের যেই কাঁকড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আশি টাকা নিয়েছে। আর এই যে এটাও হচ্ছে আশি টাকা নিয়েছে। আর আমি এই যে আমার বাচ্চার জন্য এই যে এটা নিয়ে নিয়েছি, এটা একটা চাবির রিং, এটার প্রাইস ছিল দেড়শো টাকা। আর এই যে এটা হচ্ছে বাচ্চাদের খেলনা আইটেম, এটাও দেড়শো টাকা নিয়েছে। আর এই যে এই প্লেটগুলো নিয়েছি, এগুলো হচ্ছে একশো বিশ টাকা নিয়েছিল, বেশ কয়েকটা ছিল এর মধ্যে। আর এই যে বাচ্চাদের এই পুতুলগুলা নিয়েছি, একটা পুতুলটা নিয়েছে এটা সাড়ে তিনশো নিয়েছে, আর এইটা হচ্ছে দেড়শো টাকা নিয়েছে। অসম্ভব সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগছে। তো এই যে আমি এই পুতুলটা নিয়েছি, এটার প্রাইসও দেড়শো টাকা ছিল। আর এই যে এটা হচ্ছে, এটা আড়াইশো টাকা ছিল, খুব সুন্দর এটাও। আর আমি আরো কিছু জুয়েলারি নিয়েছি, যেখানে আছে নেল পালিশ, কাঁকড়া, এটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা, নেল পালিশটাও পঞ্চাশ টাকা নিয়েছে। আর এই যে কানের দুল, এই টপগুলা এখন খুবই চলতেছে, খুবই সুন্দর দেখতে। তো এটা হচ্ছে আমি তিনটা কালারে নিয়েছি। তো এখানে হচ্ছে একটা কালার, এই যে দুইটা কালার, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে এক জোড়া।
আর এই যে আমি রেড কালারের মধ্যে একটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে রেডের মধ্যে, খুবই সুন্দর। আর এই যে কানের দুলটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই সুন্দর। তো এখন যে কানের দুলগুলো দেখাবো এগুলোর প্রাইস পঞ্চাশ টাকা করেই ছিল। এই যে এটাও হচ্ছে পঞ্চাশ টাকা ছিল, এটা অসম্ভব সুন্দর। তো এই যে আমি এই ঝুমকাটা নিয়েছি রেড কালারের মধ্যে, এটা শাড়ির সঙ্গে বা ড্রেসের সঙ্গে পরা যাবে, এটাও খুবই সুন্দর। আর এই যে এই ঝুমকাটা দেখতে পাচ্ছেন, এটাও পঞ্চাশ টাকা ছিল, এটা অসম্ভব সুন্দর। আর এই যে বাচ্চাদের এই ক্লিপগুলা দেখতে পাচ্ছেন, এই ক্লিপগুলা দুইটা হচ্ছে পঞ্চাশ টাকা নিয়েছে। তো এখন এখন আমি আরো কিছু ক্লিপ আপনাদেরকে দেখাবো যেগুলোর প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। তো এই যে এই ক্লিপটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা, এক জোড়া পঞ্চাশ টাকা। তো এই যে এটাও পঞ্চাশ টাকা ছিল। তো এগুলো আমি আমার বাচ্চাদের জন্য নিয়েছি। আর এই যে এটাও ছিল পঞ্চাশ টাকা, দুইটা পঞ্চাশ টাকা, এই দুইটাও পঞ্চাশ টাকা নিয়েছে। এটা একটা পঞ্চাশ টাকা, দুই পিস হচ্ছে একশো টাকা। তো চলুন এবার আমি ক্রোকারিজের মধ্যে কি কি কিনেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মগ, এই মগটার প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা। আর এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও ছিল একশো বিশ টাকা। আর এই যে এগুলা, এই চামচগুলা স্টিলের, এর মধ্যে হচ্ছে ছয়টা আছে, ছয়টা একশো বিশ টাকা। এই যে এই স্পুনগুলো হচ্ছে একশো বিশ টাকা করে নিয়েছে। এখানে হচ্ছে ছোট সাইজের কিছু স্পুন আছে, এগুলো হচ্ছে বারোটা আছে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা নিয়েছে, এটা একশো বিশ টাকা। আর এখানে এই যে মাঝারি সাইজের দুই সেট দেখতে পাচ্ছেন স্পুন, এগুলোর প্রাইসও একশো বিশ টাকা করে, ছয়টা করে আছে একশো বিশ টাকা।
আর এই যে চামচগুলা, এটাও ছয়টা করে ছিল একশো বিশ টাকা। এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু একশো বিশ টাকা করে। এই যে এটা একশো বিশ টাকা নিয়েছে। এটা হচ্ছে রাইস চামচ, এটাও একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা। আর এই যে এগুলা দেখতে পাচ্ছেন সবগুলা একশো বিশ টাকা করে। এই যে বলটার প্রাইসও ছিল একশো বিশ টাকা। আর এই যে প্লেটগুলা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও ছিল মাত্র একশো বিশ টাকা। তো এগুলো দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগছিল, এই জন্য আমি এগুলো নিয়েছি।